ক্যামব্রিজের একটা ল্যাব থেকে উনচল্লিশ জন নোবেল লরিয়েট হয়েছে, ক্যামব্রিজ ল্যাব। আমরা বাংলাদেশে একটা মাত্র নোবেল লরিয়েট আছি। শিক্ষক এবং আমাদের প্রশাসনে যারা আছে সবাইকে উদারভাবে আহ্বান করব, আমাদের সীমাবদ্ধতার মধ্যে যা আছে আমরা আমাদের সবটুকু দিয়ে আমাদের শিক্ষার্থীদের জন্য চেষ্টা করি। তারা তাদের আমাদের সে হয়তো বুঝবে, বাট ওনারা যাতে ওনাদের যাতে যেটুকু দেওয়া দরকার সেটুকু যাতে আমরা দিতে পারি। কখনো যাতে না বলে যে আমার শিক্ষক আমাকে ক্লাস নেয়নি, আমার টিচার আমাকে ল্যাবটা ঠিক মতো করেনি। আমরা অ্যাটলিস্ট আমাদের শিক্ষকদের থেকে এই কথাটা শুনতে চাই না। তারা তাদের সবটুকু দিবেন দয়া করে, আমাদের যেটুকু সীমাবদ্ধতা আছে সেটুকু আমাদের শিক্ষার্থীরা দেখবে, সেই সীমাবদ্ধতাগুলো আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করব শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে। আমরা যাতে কোনোভাবেই না বলি যে আমার টিচার ঠিক মতো ক্লাসটা আমাদের না শুনি যে আমাদের টিচার ঠিক মতো ক্লাসটা নাই। আমরা এই আশাবাদটুকু আমাদের শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা খুব দ্রুতই আমাদের শিক্ষকদের ক্লাসরুমের ইভ্যালুয়েশন সিস্টেম চালু করতে যাচ্ছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তোমরা শিক্ষার্থীরা যদি কোনোভাবে মনে করো যে আমাদের শিক্ষকদের দ্বারা তোমরা কোথাও বঞ্চিত হচ্ছ, তোমাদের ইভ্যালুয়েশনে সেই বিষয়গুলো উঠে আসবে। আমরা সেই আলোকে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আমাদের যে রিসোর্সগুলি আছে, আমাদের ছাত্র নির্দেশনা পরামর্শ কেন্দ্রের প্রায় পঞ্চান্নটির মতো ক্লাব, এই ক্লাবগুলোতে কারো বিতর্ক ভালো লাগবে, কারো গান ভালো লাগবে, কারো কবিতা ভালো লাগবে, কারো সামাজিক কাজ ভালো লাগবে। আমি অনুরোধ করব, তোমরা যে যেখানে তোমাদের দিক থেকে মনের দিক থেকে সুপ্ত প্রতিভা আছে সবগুলোকে এক্সপ্লোর করে বিশ্ববিদ্যালয় একাডেমিক পড়াশোনার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলামগুলোতে অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়লে তোমরা খারাপ পথে যাওয়ার কোনো সুযোগ আর তৈরি হবে না। আমি সেই আহ্বান রেখেই আবারও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আমি সব জায়গায় বলি, সেই স্লোগানটাই আমি এখানে আবার বলতে চাই। দুই হাজার বারো সালে যে স্লোগান ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে খুব কমনলি লেখা থাকতো, Dear world, the people who came here change the Cambridge, but the idea that lives there change the world. অর্থাৎ যেসব শিক্ষার্থীরা ক্যামব্রিজে পড়াশোনা করতে যায় বা ক্যামব্রিজে পোস্টডক বা টিচিং করতে যায়, তারা ক্যামব্রিজ শহরে থাকে, বসবাস করে, ক্যামব্রিজ শহরটাকে খুব সুন্দর করেছে, কিন্তু তারা যে ব্রেইন থেকে আইডিয়াটা নিয়ে রাখছে, গ্লোবাল ট্যালেন্টগুলি, এই আইডিয়াগুলো পুরো পৃথিবীকে পরিবর্তন করে দিছে। ওয়াটসন অ্যান্ড ক্রিকের নাম শুনুন এরকম কেউ আছে কিনা সায়েন্সে? ডিএনএ স্ট্রাকচার ক্যামব্রিজ থেকে, চার্লস ব্যাবেজ কোডিং এর জনক, Newton first law, second law, third law কিংবা গ্র্যাভিটেশনাল ফোর্সের যে জনক সেটা নিউটনস। আমরা ডারউইনকে অনেকে বিশ্বাস করি আর না করি, ডারউইনের বিবর্তনবাদ থিওরি প্রফেসর ছিলেন চার্লস ডারউইন ছিলেন নিউটন। Who is next? একটা ক্যামব্রিজের একটা ল্যাব থেকে উনচল্লিশ জন নোবেল লরিয়েট হয়েছে, ক্যামব্রিজ ল্যাব। আমরা বাংলাদেশে একটা মাত্র নোবেল লরিয়েট আছি। আমি বিশ্বাস করি আমাদের তরুণ প্রজন্ম যদি তাদের মেধাকে ইউজ করতে পারে, তাদেরকে যদি আমরা সেই সুযোগগুলো করে দিই, তারাই পুরো পৃথিবীকে পরিবর্তন করে দেবে। আমি সেই পরিবর্তনের আশায় আমরা তোমাদেরকে আবারও বরণ করে নিচ্ছি। তোমাদের জীবন সুন্দর হোক, তোমাদের কল্যাণ কামনায় এই বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর তোমরা আনন্দে তোমাদের মেধাকে শানিত করার জন্য, তোমাদের জ্ঞানকে প্রস্ফুটিত করার জন্য, তোমাদের জীবনকে সুন্দর করার জন্য কাটবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে।